বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে এবার প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়েছে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসন সমঝোতা নিয়ে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে নির্বাচনী আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন এখন প্রকাশ্যে। আসন বন্টন, নতুন দল যুক্ত করা এবং এনসিপিকে একতরফাভাবে ছাড় দেওয়ার অভিযোগে দুই দলের নেতাদের মধ্যে শুরু হয়েছে পাল্টাপাল্টি বক্তব্য। দলীয় সূত্র জানায়, জামায়াত সহ ৮ দলের সমঝোতায় নতুন তিনটি দল এনসিপি, এলডিপি ও এবি পার্টি যুক্ত হওয়ার পর এই দ্বন্দ্ব আরও তীব্র হয়। এরপর থেকে ইসলামী আন্দোলনের নেতারা গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতোমধ্যে ২৭২ আসনে মনোনয়নপত্র দাখিল করেছে। দলটি জানিয়েছে, সারা দেশে তারা ১৪৩টি আসনকে এ ক্যাটাগরি হিসেবে চিহ্নিত করেছে, যেখানে তাদের শক্ত অবস্থান রয়েছে। কিন্তু অভিযোগ উঠেছে, জামায়াত এসব আসনের অনেকগুলোতেই ছাড় দিতে রাজি নয়। ইসলামী আন্দোলনের নেতারা অভিযোগ করেন, বরিশালের যেসব আসনে চরমোনাই পীরের অনুসারী ও সমর্থন বেশি, সেসব আসনেও জামায়াত ছাড় দিতে অস্বীকৃতি জানিয়েছে। বরিশাল ৫ আসন নিয়েও দুই দলের মধ্যে চরম মতবিরোধ তৈরি হয়েছে। ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ও লিয়াজু কমিটির সদস্য শেখ ফজল বারী মাসউদ বলেন, জামায়াত ২০০ আসনে নিজেরা নির্বাচন করতে চায় আর আমাদের জন্য মাত্র ৩৫ থেকে ৪০ আসন রাখতে চায়। এটা কোনো সমঝোতা হতে পারে না। তিনি আরও বলেন, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগে জামায়াত এককভাবে সিদ্ধান্ত নিচ্ছে এবং আলোচনা এড়িয়ে যাচ্ছে। ইসলামী আন্দোলনের অভিযোগ, জামায়াত জোটের অন্য শরিকদের না জানিয়ে এনসিপি ও এলডিপির সঙ্গে আলাদা আলোচনা করছে এবং আসন প্রস্তাব দিচ্ছে। তাদের মতে জোটের সিদ্ধান্ত হওয়ার কথা ছিল সম্মিলিত আলোচনার মাধ্যমে, কিন্তু বাস্তবে তা হয়নি। ইসলামী আন্দোলনের ভেতরের একটি অংশ দাবি করছে, জামায়াত ইচ্ছাকৃতভাবে সময়ক্ষেপণ করছে। তফসিল ঘোষণার আগেই সমঝোতা চূড়ান্ত না হওয়ায় তাদের বড় ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেছেন। অন্যদিকে জামায়াত ইসলামী দাবি করেছে, ইসলামী আন্দোলনের সঙ্গে তাদের আলোচনা অব্যাহত রয়েছে। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের বলেন, অভিযোগগুলো অফিসিয়ালি আমাদের কাছে আসেনি, সব ঠিকই আছে, এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, সম্মানজনক ও স্বচ্ছ প্রক্রিয়ার সমঝোতা হলে তারা প্রস্তুত। জামায়াতের পক্ষ থেকেও জানানো হয়েছে, মনোনয়ন প্রত্যাহারের আগ পর্যন্ত আলোচনার সুযোগ রয়েছে। সব মিলিয়ে আসন সমঝোতা নিয়ে জামায়াত ও ইসলামী আন্দোলনের এই দ্বন্দ্ব নির্বাচনী রাজনীতিতে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। শেষ পর্যন্ত সমঝোতা হবে নাকি আলাদা পথেই হাঁটবে দুই দল, সেদিকেই এখন তাকিয়ে দেশের রাজনৈতিক মহল।